আমার কালেকশন সব জার্সি, ছয় মাস থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত থাকবে আমার।
আজকেও ছয় মাস থেকে।
জি, সর্বনিম্ন ছত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, নিচের দিকে দাম কেমন হবে? ছত্রিশ থেকে আজকে শুরু।
জি ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছে আমরা আশিক ভাইয়ের খামারে। আশিক ভাইয়ের জনপ্রিয়তা অনেক, কারণ দীর্ঘদিন যাবত জার্সি বকনাগুলা নিয়ে কাজ করে আসতেছে। তো আশিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আবারও ছুটে চলে আসলাম। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ চলায় নিচ্ছে।
আচ্ছা, বেচা কিনা ভালো না হলে তো আবার স্মরণ করতেন না।
না ভাই, বেচা কিনা আমার আগাগোড়াই কম বেশি আল্লাহ বেচা বিক্রি করাই।
আচ্ছা, গত সপ্তাহে যে প্রোগ্রামটা করে গেলাম মোটামুটি ছয় থেকে একদম প্রেগনেন্ট বকনা পর্যন্ত ছিল আর কি, সে বকনামের কি অবস্থা, রেসপন্স কেমন?
আলহামদুলিল্লাহ ভাই বেচা হয়েছে। আমার গরু থাকে না ভাই, আমি লট আকারে বেশি বিক্রয় করি।
আচ্ছা আচ্ছা
আর আমি চেষ্টা করি সবসময় যে আমিও কম লাভ করে দর্শক ভাইরা গরুটা দেওয়ার।
আচ্ছা, একদম পাইকারি সেল।
জি জি, পাইকারি সেল করার বেশি চেষ্টা করি। দর্শক ভাইরাও জানে যে অন্য অন্য জায়গায় আরো জার্সির প্রতিবেদন দেখে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, এখন তো ভাই প্রতিযোগিতা, অনলাইন মানেই প্রতিযোগিতা।
তো দশ ভাই আমার হিসাব হচ্ছে আমি সেল করে বেশি লাভ করে কম, আর জাতমান দর্শক ভাইরা দেখাবেন, দর্শক ভাইরা দেখুক আলহামদুলিল্লাহ যা আছে আমি কালেকশন করে দেখান দর্শক।
আচ্ছা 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 আচ্ছা, জিনিস কথা বলে ভাই আসলে কালেকশন ভালো করলে বিক্রির টেনশন থাকে না।
জি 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 ভাই দেখেন, আমার মুখের কথায় গরু নিবে না ভাই, আমার জিনিসের উপরে দাম দিয়ে দর্শক ভাইরা গরু নিবে।
জি জি, আচ্ছা সেটাই ভাই, পরিচয়টা দিয়ে নেন নতুনদের উদ্দেশ্যে।
আমার নাম আশিক, আমার খামারের নাম Ashiq agro and dairy farm.
জি, ঠিকানা?
আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারিচা বাগবাড়িয়া।
জি জি, আচ্ছা, দীর্ঘদিন যাবত আছেন তো ভাই, নতুন কালেকশনের কি খবর?
আছে ভাই অনেকগুলা গরুই আছে। চলুন দর্শক ভাইরা দেখাই,
আজকে প্রোগ্রামে কতগুলা দেখাবো?
দেখুন আট দশ পিস দেখাবো।
আচ্ছা, যত পিস দেখানো সম্ভব হবে, বেশি দেখালে তো আর প্রোগ্রামও বড় হয়ে যায়।
জি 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 না ভাই, ব্যাক প্রোগ্রাম বড় হলে অনেকে দেখতে বিরক্ত বোধ করে।
আচ্ছা, সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে বকনাতে?
দর্শক ভাইরা আমার খামারে আসবে, আসি দশটা দেখে একটা নিতে পারবি, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি, আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো হবে দেখে শুনে নেওয়ার।
হ্যাঁ, আর কোনো দর্শক ভাই যদি আসতে না পারে তাহলে আমার খামারের নামে অ্যাকাউন্ট ভাই, আমি আমার আইডি কার্ড দিব, ট্রেড লাইসেন্স দেবো, খামারের চালানোর কপি দিব ডকুমেন্টস হিসাবে।
জি জি ভাই, এখন আর এই টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা কেউই করে না, এরকম ঝামেলার কোনো জায়গাও নাই।
আর সবচেয়ে বড় বিষয়, ব্যবসা তো আর ভাই একদিনের না।
সেটাই ভাই, প্রতিনিয়ত অনলাইনে আসতেছেন, আসলে এক সপ্তাহ একটু ঝামেলা হলে পরের সপ্তাহে ধরার জায়গা হয়ে গেছে।
না, আল্লাহর রহমতে এ পর্যন্ত ঝামেলা হয় না, আল্লাহর রহমতে আশা করি হবে না, কারণ ব্যবসা করতে আসছি ভাই, সিটারি বাটপারি করতে আসছে।
আচ্ছা আচ্ছা, আজকেও তো সব জার্সি থাকবে না?
আমার কালেকশন সব জার্সি, ছয় মাস থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত থাকবে আমার।
আজকেও ছয় মাস থেকে।
জি, সর্বনিম্ন ছত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, নিচের দিকে দাম কেমন হবে? ছত্রিশ থেকে আজকে শুরু।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, কালেকশন দেখলে ইনশাল্লাহ বুঝবো। তো কথা না বাড়াই প্রতিনিয়তই আমরা এই কালেকশনই দেখাইতে আসি, তো সরাসরি কালেকশন দেখি চলো।
চলুন চলুন দেখ
সর্বপ্রথমে আমরা একদম কড়া বিস্কুট কালারের বাচ্চা দিয়ে শুরু করলাম, একদম টকটকে বিস্কুট কালার।
দর্শক ভাইরা গরুটা দেখান, জাত মান বৈশিষ্ট্য দেখান, চামচুয়া দেখান, শরীরের গুরুত্ব দেখান, সবকিছু দেখান,
আচ্ছা আচ্ছা, আর জার্সি বাচ্চা দেখতে হলে আগে মাথার দিকে দেখতে হয়, আমরা মাথার দিকে একটু দেখাই, একদম কান টান মিলায় সবকিছু খুঁটিনাটি একটু ভালো করে দেখাই দেন।
দেখান দর্শক ভাইরে। জি দেখান, জি দেখান দর্শক ভাইরে সুন্দর করে দেখান। দেখেন যে প্রথমত দেখান মাথাটা দেখান, হ্যাঁ দেখেন কপাল মাঝখানে পরত এবং গর্ত, মাথাটা কাজলা, চোখ দুটা কাজলা চোখি, এই যে লম, গলায় বিন্দু পরিমাণ ঝুল বা কম্বল নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আচ্ছা, আবার কান ভর্তি তো একদম লম। আচ্ছা আচ্ছা, একদম জাত বাচ্চা বলতে যা বুঝি মোটামুটি এর মধ্যে সবই বিদ্যমান না?
জি এই যে ভাই দেখান, এই যে ভাই দেখছেন, এই যে ভাই কাগজের মতো পাতলা।
চামচুচাটা দেখি ভাই একটু। আচ্ছা মাশাআল্লাহ, একদম হাঁসললির একটা বাচ্চা না?
জি
আচ্ছা, আর বিশেষত্ব হচ্ছে এই থায়ে কোনো মাংস থাকা যাবে না, এখানে জার্সি বাচ্চাতে কিন্তু মাংস থাকে না।
না ভাই, জি
আচ্ছা দেখি তলাবারটা একটু দেখান আমাদের। বয়স কত মাস চলে এটার?
এটা আনুমানিক বয়স সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি
দেখি তলাবাটের কোয়ালিটিটা একটু।
দেখেন
এখনই তো ভাই চারটা নিপিল একদম স্পষ্ট দেখা যাচ্ছে
এই যে ভাই চারটা নিখিল অনেক দূরে দূরে দেখেন কত ফাঁক ফাঁকে নিখিল চারটা।
মাশাআল্লাহ।
আর এইগুলো চটিয়াল।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের বিক্রির জন্য বাচ্চা সংগ্রহ হয়, বাছাই কি তো বাচ্চাই থাকে আর কি।
জি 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 ভাই, এগুলো চটি ওলানের গরু।
আচ্ছা তো আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। সাত মাসের মতো বয়স না?
জি জি
আচ্ছা, রানিং প্রতিবেদনের প্রথম বাচ্চা, ছোট দামে দেখাবো, একদম সীমিত। কত টাকা সই নিয়ত বিক্রি?
আমি এক দুই তিন লট করে দিয়েছি, লটের দাম রাখছি সাঁইত্রিশ হাজার টাকা পিস।
তিনটা করে পাবে সাঁইত্রিশ হাজার পার পিস।
জি সাঁইত্রিশ হাজার টাকা পিস।
মাশাআল্লাহ, তাহলে তো এই একই কোয়ালিটির বাচ্চা আরো দুইটা পাবে।
হ্যাঁ হ্যাঁ দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখবে, দেখার পরে তো টাকা দিয়ে নিবে নাকি।
আচ্ছা অবশ্যই ভাই, জিনিস বুঝে টাকা দিবে তো। এটা সাইড করেন, পরের দুইটা দেখি চলেন।
জি জি চলুন দেখাই।
দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন, একই গ্রোথ সম্পূর্ণ বাচ্চা, ওইটার মতোই তো সকল কিছু।
দর্শক ভাইরে বৈশিষ্ট্যগুলো দেখান, যে একটি জার্সি গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার ভালো পার্সেন্টের গরু, সেই বৈশিষ্ট্যগুলো আছে নাকি ভাই দেখান দর্শক ভাইরা দেখান, মাথাটা দেখান একদম ছোট, কানের ভিতর দেখান যে ভাই লোমে একদম ভরা কানটা ভাই,
আচ্ছা আচ্ছা, একদম আদর্শ বাচ্চাতে যা থাকে। আচ্ছা, একদম ছোট্ট মাথা। আচ্ছা একটু কাছের থেকে যায় আমাদের দেখান। কান টান তো ভাই একদম মানে একদম নজর কাড়া বাচ্চাই বলা যায়।
দেখান দর্শক ভাইরা দেখান।
আর তো বাছাই কি তো মাশাআল্লাহ, এই যে মুষ্টির মধ্যে এটা যাচ্ছে একদম।
জি ভাই আবার ভাই দেখান যে হ্যাঁ, আর ভাই গলাটা দেখান, দেখান একদমই গলা মনে একদম শুকনা।
আচ্ছা সরু গলা না?
হ্যাঁ তা আপনি নিজে দেখেন, আমি দেখাবো না, দেখেন।
আচ্ছা চামচুচাটা দেখি মাশাআল্লাহ, এ তো ভাই আঙুল সহ দেখা যাবে এই সাইড থেকে।
জি ভাই আর একটা জিনিস বৈশিষ্ট্য দর্শক ভাইরা দেখান, দেখেন যে মাজার থেকে একদম স্ট্রেট আর নেসটা কতটুকু।
মাশাআল্লাহ, এগুলো মানে আরো অনেক বড় হবে না? আচ্ছা আচ্ছা, আর এইদিকে এসে ভালোই একটা উঁচু হয়ে আসছে আর কি।
এই যে ভাই দেখেন একদম এল প্যাটার্ন, একদম মাজার সাইডটা নেজের সাইডটা একটু উঁচু বেশি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, জার্সি বাচ্চাদের তো এগুলাই থাকে।
জি ভাই একটি আদর্শ জার্সি যে বৈশিষ্ট্য থাকার দরকার, যদি এই বৈশিষ্ট্য না থাকে তাহলে দর্শক ভাইরা নিবে না, কোনো সমস্যা নাই একদম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সবই বিদ্যমান। অবশ্যই ভাই, আপনাদের বাছাইকৃত জিনিস দেখা গেল যে ওই প্রত্যেকটা বাচ্চাই দেখে শুনে জাতমান কোয়ালিটি সম্পূর্ণই কেনার চেষ্টা করেন।
জি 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 জি
আচ্ছা তো ভাই এগুলা হিটে আসবে কত মাসে যায়?
এগুলো সচরাচর চোদ্দ পনেরো মাস। আসলে জোর যেমন লালন পালন করবেন, যেমন খানা খাদ্য দিবেন, ওর শরীরে গ্রোথ আনবেন যেমন, ঠিক সামান্য হিটে আসবে। কোনো গরু আসছে পনেরো মাস হিটে আসছে, কোনো গরু দুই বছর হিটে আসছে না, পরিচর্যার উপরে ভাই।
আচ্ছা সেটাই ভাই, এটা হচ্ছে পরিচর্যার উপরে নির্ভর করে। দেখি ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
সাঁইত্রিশ হাজার টাকা লটের দুই নম্বর বাচ্চা ভাই, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা সাঁইত্রিশ হাজার টাকা একদম ফিক্সড। তো তলাবাটের একটু কোয়ালিটিটা আমাদের দেখাই দেন এটার।
দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা দেখুক।
আচ্ছা দেখি, এটারও তো ভাই থায় কোনো মাংস নাই
এই যে ভাই বান চারটা দেখান, আর যে উলানের চামড়া দেখান ভাই, দেখেছেন?
মাশাআল্লাহ, এটা তো ভাই ওইটার থেকেও বেশি বলে।
এই যে ভাই, আর বান চারটা দেখান, দেখান একদম কলা বান ভাই।
আর এটার নিপিল গুলো ওইটার থেকেও একদম স্পষ্ট মাশাআল্লাহ। ওই লটের বাচ্চা কোনোটা সরেশ কোনোটা নিম এরকম কোনো কিছু নাই
হ্যাঁ এই যে ভাই চামড়া কাগজের মতো পাতলা, রসুনের চুচার মতো পাতলা কাগজ ভাই চামড়া দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। তো সাঁইত্রিশ হাজার না?
জি ভাই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। প্রথম লটের তিন নাম্বার সিরিয়ালে ধরলাম, তৃতীয় নাম্বার বাচ্চাটা নিয়ে আসলেন ভাই। প্রথম দুইটার থেকে তো এইটার ভাই অনেক লম্বা আরো।
ভাই এটা লম্বা, হাত পার গিরি কাটা ছাড়া দেখেন, দেখেন কত লম্বা লম্বা, কিন্তু একটু
আচ্ছা, তাহলে ভাই লট করলেন কিভাবে? ওই দুইটার থেকেও তো এটা অনেক বড়।
ভাই আমরা সীমিত লাভে প্রথমত গরু বেশি ভাই, আর একটু গায়ে কাবু আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শরীরে একটু ভাঙা আছে, এর জন্য একটু লটের দামটা আর কি পোষায় গেছে।
হ্যাঁ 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 আমি কম দামে কিনছি ভাই, কম দামে বেচতেছি ভাই, আমার যেমন কিনা সেমন বেচা ভাই।
আচ্ছা, তবে এগুলো মনে হয় অনেক লম্বা সম্বা গাভী হবে।
ভাই এগুলা জি ভাই লম্বা হবে। আসলে গরুটা প্রপার মানে দুধ পায় নাই মায়ের, বুঝছেন, হাত পায়ে লম্বা হয়েছে কিন্তু শরীরে একটু মাংস কম।
আচ্ছা আচ্ছা, দুধ পেলে এই স্বাস্থ্যগুলো যখন তেল তেল করতো, যদি ঠিকভাবে পরিচর্যা হতো।
হ্যাঁ হ্যাঁ বৈশিষ্ট্যগুলো দেখেন, দেখেন গলায় বিন্দু পরিমাণ ঝুল নাই, নিজের কাছ থেকে স্ট্রেট, নেসটাও খাটো।
আচ্ছা আচ্ছা, কান টান ভর্তি একদম, জার্সির যা থাকা দরকার মোটামুটি।
জি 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 জি
এটার বয়স রানিং কত মাস ধরবো আমরা?
এটার আনুমানিক বয়স সাত মাস, সাড়ে সাত মাস।
আচ্ছা, সাত থেকে সাড়ে সাত মাস হয়তো বা হবে।
জি জি
আচ্ছা, এটার ভাই একটু চামচোচা টামচোচা একটু আমাদের দেখাই দেন নিজের মতো করে।
দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা, না দেখলে বুঝবে কেন। এই যে ভাই দেখেছেন?
মাশাআল্লাহ, এটা ধরা মাত্রই বলে আসে একদম।
হ্যাঁ ভাই, আরে ভাই গায়ে কাবু, তাছাড়া বাচ্চাটার জাত মানে যা আছে ভালোই আছে, আর পাটা উঁচা লম্বা বিগ বডি।
আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণ, মাজাটাও বেশ ভারী একটা মাজা।
জি হ্যাঁ হ্যাঁ ভাই
আচ্ছা, তো ভাই এটার ভাই দাম ওই সাঁইত্রিশ হাজারই না?
সাঁইত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, দেখি এটার একটু তলাবার দেখানোর ব্যবস্থা করেন আমাদের, একটু ভালো করে ধরেন, একটু গায়ে কাবু হলেও তো চঞ্চল অনেক ভাই।
দেখান খুবই শক্তি গায়ে। জি এই যে দেখেন, এই যে ভাই চারটা বান।
আচ্ছা, দেখি ভাই নিপেল গুলা মাশাআল্লাহ একদম ভাই ধরা মাত্র এই যে বলে বলে আসতেছে, এই চামড়াগুলা একদম বলে বলে আসতেছে দেখছি।
জি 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 ভাই, জি ভাই, জি ভাই,
তো ভাই এগুলা আসলে সময়ের সাথে সাথে যখন রেডি হবে তখন কিন্তু ভাই রূপই চেঞ্জ হয়ে যাবে, ঠিকভাবে যদি পরিচর্যাটা নেওয়া যায়।
জি ভাই খানা দিতে হবে ভাই, কারণ হচ্ছে খানা না দিলে গরুর শরীর আসবে কোথা থেকে
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো ভাই আরো পায় না খাবার, আপনারা তো এই যে খেয়ে খ্যাট ট্যাট ভুসি টুসি এগুলাই তো।
ভাই? আমাদের কাছে গরু থাকে বেশি, আসলে একটা গরু থাকলেও সোনা দিয়ে পেট ভরে যায়, আর যখন বিশটা পঁচিশটা তিরিশটা গরু থাকবে তখন কিছু দিয়ে পেট ভরাতে পারবেন না, তো পরিপূর্ণ খাওয়াইতে পারবেন না ভাই।
আচ্ছা ঠিকভাবে যত্নটাও এখানে হয় না, তো যারা নিয়ে যাবে আশা করা যায় ভালো কিছুই হবে।
জি
আচ্ছা, তিনটে একসাথে লটে সাঁইত্রিশ হাজার।
জি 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 সাঁইত্রিশ হাজার টাকা পিস।
আচ্ছা মাশাআল্লাহ, যারা প্রথম লটটা নিয়ে নিতে চাচ্ছে নিয়ে নিতে পারে। চলুন পরবর্তী পরবর্তীগুলা দেখাই।
চলুন দেখাই
চার নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন, এ যাবত তো প্রথম লট দেখাই দিলাম,
এবার ভাই দ্বিতীয় লট, আবার তিনটি লট ভাই।
এটা আবার লট করবেন। আচ্ছা, আবার এখন তিনটে একসাথে দেখাবো না?
দর্শক ভাইরে আগাগোড়ায় সেল করবে বেশি, লাভ করবে কম, আর মাথা দেখান গরুর।
আচ্ছা, মাথাটা তো আমরা দেখাচ্ছি, লটে লটে কোনো ছাড় কি হবে?
হ্যাঁ দেখান দর্শক ভাইরে, আমি তো আমি আগাগোড়ায় ছাড়ে বেশি, তারপরে তো দর্শক ভাইরে আপনার বেশি মনে হয় ছাড় দিয়ে দেবো, সমস্যা নাই।
আলোচনা করতে পারবে তো? আচ্ছা আচ্ছা, যার যেরকম ইচ্ছা মানে আলোচনা কথাবার্তা বলতে পারে। আচ্ছা, তো ভাই এটার ভাই জাত কি?
জি জি
একদম জার্সি।
দর্শকের বৈশিষ্ট্য দেখান, আমি কিছু বলবো না।
আপনি নিজে হাতে একটু দেখাই দেন ভাই বৈশিষ্ট্যগুলা, কিছু বলার দরকার নেই কিন্তু দেখাই দেন।
এই যে প্রথমত দেখান মাথাটা দেখান, সুন্দর করে দেখান মাথাটা কি পরিমাণ গর্ত দেখান,
মাশাআল্লাহ, মাথা তো একদম ছোট আর অনেক গর্ত।
অনেক গর্ত। আচ্ছা দেখেন মাথার এই স্টেপটুকু পুরো সম্পূর্ণই কালো, চা কান ভর্তি লোম, চোখ দুইটা বড় বড়, আর কাজলা চোখই ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, আবার কান ভর্তি হলাম। আচ্ছা, আদর্শ জার্সি যা যা থাকা দরকার মোটামুটি ওইগুলা বড় হলে কি এরকমই হবে?
জি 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 আবার এই যে ভাই মাথায় ঝুটিও আছে দেখেছেন,
আচ্ছা আচ্ছা, তো চামচুচাটা দেখেন, আর এটা রানিং বয়স কেমন চলে? গায়ের চামচুচাটা দেখি।
এই যে ভাই দেখেন, এই যে দেখেছেন একদমই পাতলা, মেয়েদের কাছ থেকে স্টেট।
মাশাআল্লাহ, একদম একদম টিস্যু। আচ্ছা আচ্ছা, মোটামুটি যা থাকে আর কি আদর্শ বাচ্চাতে। রানিং বয়স কত মাস চলে এটা?
এটার বয়স এক বছর প্লাস আছে।
এক বছর প্লাস, বারো মাস প্লাস।
জি জি
এই লটে কি সবগুলাই বারো মাস প্লাস থাকবে?
জি বারো মাস প্লাস, এক বছর প্লাস।
আচ্ছা, তো ভাই এই এই লটের এই বাচ্চাগুলোর দাম কেমন নির্ধারণ করছেন?
এটার লটের দাম রাখছি ভাই আমি ছিয়াত্তর হাজার টাকা পিস।
ছিয়াত্তর হাজার।
জি,
আচ্ছা, তারপরেও তো একটু কথা বলবেই সবাই।
সীমিত সুযোগ করা, যদি দর্শক ভাইরা মনে করে যে আহামরি দরদাম করার সুযোগ নাই ভাই আমার কাছে, না একদম সীমিত ভাই।
আচ্ছা, এই জায়গা নাই মানে তা সম্মানের মতো হবে না। আচ্ছা, তো আমরা দামটাও নিয়ে নিলাম, একটু তলাবারটা আমাদের দেখাই দেন, দেখি তলাবাটের কোয়ালিটিটা কেমন আসছে।
নেক্সট দেখান, একদমই খাটো নেবে কাছে নিশ্চিত।
আচ্ছা আচ্ছা, বৈশিষ্ট্য ভাই এক নজর দেখলেই এখন দর্শক ভাইরা বোঝে।
হ্যাঁ হ্যাঁ, এই যে তলা পাটটা দেখান,
মাশাআল্লাহ, এ তো ভাই অনেক বড় তলা ভাই,
এই যে ভাই চামড়া দেখেন, দেখান যে ধরবেন মানে এই যে দেখেন ভাই, যেখানে ধরবেন সেখানে বলতে হবে।
মাশাআল্লাহ।
বানচাটা দেখেন কত বড় বড়, অনেক ফাঁক ফাঁকে, একদম অরিজিনাল জার্সির যে বান, পেন্সিল বান।
আচ্ছা, একদম টিস্যু পেপারের মতো চামড়া উলানের না? আচ্ছা আচ্ছা, একদম লম্বা লম্বা বাট। আচ্ছা, তো যারা আসলে দেখতেছে ইনশাল্লাহ দেখলেই বুঝবে।
জি দেখান দর্শক,
তো এটার দাম হচ্ছে ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা লটের তিনটা লটের প্রথম বাচ্চা এটা।
আচ্ছা, প্রত্যেকটা কি এরকম সরেস হবে?
হ্যাঁ দেখান, এ স্যার ভালো হবে আশা করি, খারাপ হবে না। দর্শক ভাইরা আমার মুখের কথায় গরু নিবে না, গরু জাতমান বৈশিষ্ট্য শরীরের গ্রোথ দেখে গরু নিবে।
খারাপ হবে না? আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি সম্পন্ন জিনিস ভাই। তো সাইড করেন, পরবর্তীটা দেখাই।
জি
দ্বিতীয় লেটারের দুই নাম্বার বাচ্চা, তার মানে হচ্ছে পাঁচ নাম্বার সিরিয়াল প্রতিবেদনের। এই বাচ্চাটাও তো ভাই একদম লাল টকটকে কালার।
হ্যাঁ দর্শক ভাইরা আপনি বললেন না যে আসলে ওইটা সাথে দেখেন এটা পার্সেন্ট কোনো অংশ কম না। দর্শক ভাইরা বৈশিষ্ট্য দেখান,
আচ্ছা, ওইটার থেকে এটা আরেকটু সরেস না?
দেখান দর্শক ভাইরা দেখান আসলে আমার।
আসলে ভাই একই রেট, কোনটা বেশি কোনটা কম বোঝাও কঠিন ভাই।
জি ভাই দেখেন মাথাটা দেখান, প্রথমত মাথা একদম দেখেছেন কতটুকু মাথা ফুটবলের মতো, একদমই ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো সংগ্রহ করছেন কোথার থেকে ভাই?
আমাদের গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় প্রতিনিধি আছে, বিভিন্ন জায়গায় আমরা কালেকশন, এক কথায় যেখানে আমরা জার্সি গরুর সন্ধান পাই ওই জায়গায় থেকে আমি কিনে আসনি।
আচ্ছা আচ্ছা, খুঁজে খুঁজে নিয়ে আসা না? আচ্ছা, একদম ঝুটিও দেখা যাচ্ছে মাথার উপরে, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দেখান, এই ঝুড়িটা দেখান দর্শক ভাইরা দেখান কি সুন্দর ঝুটি হয়েছে, মাথাটা ছোট।
আর কপালেও ডিব্বা আছে, আবার কানটানও তো অনেক সুন্দর কান, একদম ছোট্ট কান ভাই,
জি জি ভাই দেখান, চামড়া দেখেন, দেখেন চামড়া
মাশাআল্লাহ, একদম টিস্যুর মতো বলা বলতেছে।
দেখেন ধরে টান দেবেন সেখানে বলবে গলায় বিন্দু পরিমাণ ঝুল বা কম্বল নাই।
না ভাই, ক্রস থাকলে আমি ধরে দিতাম, যদি কোনো বাচ্চা ক্রস থাকতো।
আরেকটা জিনিস দেখান যে একদম মাথার থেকে নেজ পর্যন্ত একদম স্ট্রেট।
এইটুকু একদম স্ট্রেট না? আচ্ছা মাশাআল্লাহ।
আর মাথাটা দেখেন অনেকটা উষার বা প্রশস্ত।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই সরজমিনে বুঝতে হবে, ক্যামেরা তো ওইভাবে বোঝানো যায় না।
জি
তো
যতটুকু সম্ভব দেখান দর্শক ভাইরা, দর্শক ভাইরা দেখুন এটা তেরো মাস প্লাস বয়স আছে ভাই, এগুলো সর্বোচ্চ আর এক দুই মাসের মধ্যে হিটে আসবে।
এটা হচ্ছে বারো মাস প্লাস না? তেরো মাস প্লাস, এক থেকে দুই মাসের মধ্যেই রেডি হয়ে যাবে না?
জি এদের ওদের উলান দেখান ভাই, দেখছেন এদের লজবতে উলান দেখেন এই যে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বলা বলতেছে ভাই। আর বাচ্চাটার কোয়ালিটিও একদম চারটা চার জায়গায় স্পষ্টভাবেই নিপল গুলো দেখা যাচ্ছে।
জি এই যে ভাই, এই যে ভাই, ভাই যেটা ভালো গরু সেটা ভালোই বলতে হবে ভাই।
আচ্ছা সেটাই ভাই, জিনিস কথা বলে ভাই, এখন মানুষজন চেনে ভাই, ওইভাবে বললে লাভ নাই, যেটা সরেস সেটা অবশ্যই দর্শক ভাইরা ধরে নিতে পারে।
হ্যাঁ ভাই জি
তো ভাই এটার দামও
জি দেখা ছিয়াত্তর হাজার টাকা লোটা দুই নম্বর বাচ্চা ভাই।
আচ্ছা ছিয়াত্তর। এই সিঙ্গালে কি কেটে বিক্রি করবেন না নাকি?
হ্যাঁ হ্যাঁ দর্শক ভাইরা যদি লাই সিঙ্গালে কেটে নিলে আমার সঙ্গে আলাদা দরদাম করে নিতে হবে।
আচ্ছা, আলাদা কথা বলে নিয়ে নিতে পারে।
জি
চলেন পরবর্তীটা দেখাই। দ্বিতীয় লটের তিন নাম্বার বাচ্চা, এটা হচ্ছে প্রতিবেদনের ছয় নাম্বার বাচ্চা আর কি, একদম প্রপার বিস্কুট কালার, এটাই তো ভাইরাল কালার জার্সির।
জি ভাই দর্শক ভাই দেখান একদম অরিজিনাল বিস্কিট কালারের একটি গরু।
আচ্ছা, এই কালারটা কিন্তু ভালো একটা পরিচিতি পাইছে সবাই, এই কালারটার বাচ্চাটা মানে এই কালারটা ভালোভাবে চেনেছে জার্সি।
আসলে দর্শক ভাইরা দেখান যে কালারটা আসলে সামনের অংশ কালো আসছে, মাঝখানের অংশটা বিস্কিট কালার, পিছনের অংশটা কিছুটা কালো আসছে।
আচ্ছা আচ্ছা, একটু মাথার দিকে যাই আমরা ভাই।
জি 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 জি
মাথাটা তো ভাই মানে একদম আসলে লটের বাচ্চাগুলো যে মিলাইছেন কোনোটার থেকে কোনোটা মানে কম বেশি এরকম আহামরি নাই।
আপনি যে পড়লেন প্রথমে দেখেন, প্রথম কাল আছে, পরের পর দুইটার পর্যায়ক্রমে বেশি ভালো।
আচ্ছা, এইটার মাথায় তো আরো বেশি ডিব্বা ভাই, আমি নিজে একটু হাত দেই, মাশাআল্লাহ একদম জার্সি বিটের যা মাথা থাকে ভাই, আবার কান ভর্তি একদম পশম, এই যে কান মুষ্টির মধ্যে এটা যাচ্ছে, মাশাআল্লাহ একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
দেখছেন মাথাটা কি মাথা দেখেন। জি ভাই, দর্শক ভাইরা দেখান। জি ভাই, আবার দেখেন গলাটা দেখেন যে একদমই শুকনা বা মরা।
আচ্ছা আচ্ছা, আমি তো বলছি ভাই করস বাচ্চা পাইলে আমি নিজেই ধরে দিতাম, কোনো নাভি কম্বল চোট কোনো বাচ্চাতেই নাই।
আর আরেকটা না, আরেকটা জিনিস দেখান যে ভাই, দেখেন চামড়া দেখেন যে ভাই, আপনি যেখানে ধরবেন ভাই, আপনি নিজের হাতে ধরে দেখতে পারেন, দর্শক ভাইরা দেখাতে পারেন, আপনি যেখানে ইচ্ছা দেখেন ধরেন, একদম পাতলা চামড়া।
মাস আচ্ছা, যেখান থেকে ধরা যাবে সেখানেই বলবে না, মাশাআল্লাহ এই তো অনেক বলে ভাই।
আবার
আচ্ছা, এইগুলা ভাই এত সুন্দর সুন্দর জাত বাচ্চা আপনারা আসলে কি বলবো কালেকশন যে করেন।
ভাই আমরা অনেক গরু দেখে দেখে ঘুরে ঘুরে মিলাই এগুলা ভাই।
আচ্ছা আচ্ছা, মানে কষ্ট কিন্তু ভাই এখন প্রতিযোগিতা কিনতে গেলেও।
ভাই প্রতিযোগিতা মানে মনে করেন যে আমার মতো পাঁচজনের সঙ্গে দাম দিয়ে কম্পেয়ার করে কন্টেস্ট করে কিনে আনা লাগছে।
আচ্ছা সেটাই ভাই, তো এটার একটু তলাবারটা একটু আমাদের দেখান। আর এটা লটের লটের দাম এটারও।
দেখেন দর্শক ভাই, তলা বাট ছিয়াত্তর হাজার টাকা লটে তিন নম্বর বাচ্চা এটাও।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের তো ভাই সিরিয়াল লেগে যায় প্রতিবেদন ছাড়া মাত্রই।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, দর্শক ভাইরা লিস্টে ফেলতে আমরা কালেকশন করে বিক্রি করে দেবেন ভাই। উলান লোমে ভরা হয়েছে, উলানের চামড়া দেখেন, দেখেছেন ভাই?
মাস ধরা মাত্রই বলে বলে আসতেছি, এটার তলা ভাই ওইগুলার থেকেও বেশি বলতেছে।
ভাই দেখেন এই লোমে ভরা পুরো উলানটা দেখছেন প্রথমত, দ্বিতীয়ত দেখেন বান দেখেছেন ভাই, এই যে চামড়া আপনি নিজের হাত দেখেন ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দেখি জায়গা তো ভাই মনে হয় একদম লুজ, এই যে একদম বলা বলতেছে, অনেক বলতেছে, দেখছি ভাই ছেড়ে দেন।
জি ভাই দেখেন একদম ছিয়াত্তর হাজার লোটের তিন নম্বর বাচ্চা।
তো এটারও দাম হচ্ছে ছিয়াত্তর হাজার না? আচ্ছা, লটে লটে ভাই চলে গেলে পরে যারা নিতে চায় ইনশাল্লাহ নিয়ে নিতে পারে, কিন্তু যোগাযোগটা আগে করতে হবে, পরে করলে হয়তো কপালে মিলবে না।
না ভাই আসলে গত প্রতিবেদনে অনেকে ফোন দিচ্ছে যে ভাই আমি নিব না, কিন্তু আগে বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, প্রতিবেদনের বাচ্চাগুলো আর থাকে না ওইরকম, মানে সেল হয়েই যায়।
কারণ এই গরুগুলার সমস্ত মোটামুটি মনে করেন জাতমান এবং পার্সেন্ট সম্পূর্ণ গরু, অধিকাংশ মানুষ যারা চিনে তারা তার এই গরুটাকে ফেলা দিতে পারবে না, যারা চিনে তারা রানিং নিয়ে নেবে গরুগুলা।
আচ্ছা আচ্ছা, তারা নিয়ে নেয় ভাই। আচ্ছা, তো ওই সিঙ্গেলে নিলেও আলোচনা করতে পারে। চলুন পরবর্তীটা দেখাই। সাত নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলাম, আমি তো পর্যায়ক্রমে বড়োর দিকে চলে আসলাম এখন মনে হয়।
জি ভাই এটা দেখেন, এটা রেডি বকনা বাচ্চা, এটা যে কোনো মুহূর্তে হিটে আসবে।
আচ্ছা
আর গরুটার গায়ে চাম চুচা কালারটা দেখান,
আচ্ছা, একদম মানে নজর কাড়া কালার। আর
একদম মাথাটা দেখান, গরুর গায়ের গাম চুচা
আর শরীরে তো ভাই মানে এটাতে কোনো ঘাটতি নাই, ওই এক।
কোনো রকম ঘাটতি না, একদম রেডি বকনা, কীটনাশক লিভার টনিক জিঙ্ক সব করা ওকে।
আচ্ছা, মুখেও তো বেশ রুচি মাশাআল্লাহ, যা দেওয়া যাচ্ছে মুসড়ে ধুসড়ে খেয়ে ফেলতেছে একদম।
জি খুব খানে আলা না খেলে তো শরীরের গ্রোথ এমন আসে না। আর মাথাটা দেখান ভাই, দেখছেন মাথাটা?
আচ্ছা আচ্ছা, একদম কান টান মিলায় ভাই, অনেক সুন্দর একটা মাথা।
জি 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 একদম।
তো রানিং বয়স এটা কয় মাস?
এটার বয়স আনুমানিক বয়স পনেরো মাস, এটা রেডি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, যখন তখন হিটে আসবে।
জি জয় কোনো সময় হিটে আসবে।
আচ্ছা, তো যারা নিতে চায় ইনশাল্লাহ আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারে।
নেসটা দেখেন, নেসটা একদমই খাটো। আরেকটা জিনিস দর্শক ভাই সুন্দর করে দেখাতেন, উলানটা দেখাতেন ভাই।
আচ্ছা, উলান কি এগুলো সরেশ হবে?
আজকে যতগুলা গরু দেখাচ্ছে মনে হচ্ছে দুই কেজি দুধ উলানে এখনই আছে ভাই।
আচ্ছা দেখি ভাই, এটা তলা তাহলে একটু আগে আমরা দেখে নেই, তলাটাই আগে দেখান।
দেখেন দর্শক ভাই দেখান যে মনে হচ্ছে দুই কেজি দুধ উলানে এখনই আছে ভাই।
আচ্ছা দেখি ধরেন একটু।
দেখেন দেখেন দেখেছেন?
মাশাআল্লাহ, সবগুলা বাচ্চার থেকে এটার তলা বেশি।
জি ভাই দেখেন জাতমান দেখান, বৈশিষ্ট্য দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এ তো ভাই আসলে বিশাল পালান নিচে, এখনই তো হাফ কেজি পালান।
আর যেতে ভাই, এই যে ভাই উলানটা খামাখাই এমন আসেনি ভাই, দেখছেন? আর বান সাইডটা দেখান দর্শক ভাই, কি ফাঁক ফাঁক কত দূরে দূরে। আর উলানটা দেখান কি লোদবোদে।
আচ্ছা, মনে হচ্ছে বাচ্চার তলা দেখে মনে হচ্ছে ভাই এই বাচ্চা কনসেপ্ট করে ফেলছে, এরকম লাগতেছে আর কি।
হ্যাঁ ভাই এরাম ভাই জাত গরু যা হলে যা হয় ভাই,
আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা তো ভাই যখন রেডি হবে তখন মাপ ছাড়া তলা চলে আসবে, ফুলে ফুলে কভার করে ফেল।
আশা করা যাবে একদম অরিজিনাল মানে বিস্কিট কালারের।
এগুলা থেকে কেমন আইডিয়া করা যায়?
সর্বনিম্ন প্রথমবারে তেরো চোদ্দ লিটার বারো লিটার আশা করা যায়।
তেরো বারো এরকম একটা আইডিয়া করা যায় না?
জি, আল্লাহ দুধ দেওয়ার মালিক, যদি আল্লাহ কারোর রিজিকে রাখে তাহলে এটা আশা করা যায়।
আচ্ছা, তো আপনি তো জাস্ট আইডিয়া দিয়ে দিলেন আর কি। তো এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
জি ভাই, এটার দাম ভাই ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার।
জি
আর জিনিস যেটা যেমন দাম সেটা তেমনই।
ভাই, দেখান দর্শক ভাইরা গরুটা দেখান, দর্শক ভাইরা কমেন্টে লিখবে যে আমি দাম বেশি চাইছি কম চাইছি, গরুটার জাত মান কতটুক পার্সেন্ট।
অবশ্যই আশিক ভাই যে সবসময় পাইকারি সেল পাইকারি সেল বলে, কতটুকু পাইকারি দিচ্ছে এটা দর্শক ভাইরা জানাবে আর কি।
হ্যাঁ, দর্শক ভাইরা জানাবে এবং দর্শক ভাইরা আরো অনেক জায়গায় মিলাবে গরুটা, অনেক প্রতিবেদনের সঙ্গে দামের সঙ্গে কম্পেয়ার করবে, হ্যাঁ তারপর সিদ্ধান্ত নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে সিদ্ধান্ত নিবে কিনা। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। সাইড করেন, চলুন পরবর্তীটা দেখাই।
চলুন দেখাই।
আট নাম্বার সিরিয়াল আজকে তো ভাই এটা দেখাই শেষ করে দেই।
জি আজকে ভাই দেখান দর্শক ভাইয়ের সময় কম
আচ্ছা, প্রেগনেন্ট একটা দেখাইতে চেয়েছিলেন, এটাই মনে হয় প্রেগনেন্ট।
ভাই, এক মাস তেইশ দিনের বীজ দেওয়া আছে, কার্ড আছে আমার কাছে
আচ্ছা, তো এটার ভাই মানে যাচাইটা করবে কিভাবে? এখন তো চেকে আসবে না,
ভাই, আর কিছুদিন পর আসে আমার কাছে কার্ড আছে ভাই, দর্শক ভাইরা দেখে নিতে পারবো।
কেউ চাইলে চেক করায় নিতে পারবে।
হ্যাঁ ভাই সমস্যা নাই।
আচ্ছা, তো ভাই এটার জাত কি ধরবো আমরা?
এটা জার্সি ভাই, জার্সি দর্শক বৈশিষ্ট্য দেখান, এ বিগ বডির জার্সি।
আচ্ছা দেখি একটু নিজে হাতে ভাই, এই যে মানে কানে দেখতেছি ট্যাগও লাগানো আবার মাথার এই সাইডে কানে।
হ্যাঁ ভাই, এটা কানে ট্যাগও লাগানি আর দর্শক ভাইরা দেখান, যে খামারের গরু দেখেন ট্যাগ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেখান থেকে সংগ্রহ ওখান থেকে লাগানোই ছিল।
হ্যাঁ জি ভাই, ওখান থেকে লাগানো ছিল ভাই।
আর আপনাদের এইখান থেকে লাগানো যদি না নিজেরা লাগাইতেন তাহলে তো ভাই প্রত্যেকটা বাচ্চাতেই থাকতো, এই একটাতে শুধু থাকবে কেন?
ভাই না ট্যাগ লাগা কি করবো, ট্যাগে তো আর কিছু নাই ভাই, জাতমান বৈশিষ্ট্যের উপর হিসাব আছে।
আচ্ছা সেটাই ভাই।
দেন ট্যাগ অনেক পুরাতন ট্যাগ, দর্শক ভাইরা দেখলে ট্যাগটা বুঝতে পারবে।
আচ্ছা, তো ভাই এটার জাত তো জার্সি না?
জি ভাই জার্সি গরু,
রানিং এটা কত মাস বয়স, কত মাস চলে?
এটার বয়স তাও সতেরো মাস, ষোলো সতেরো মাস।
সতেরো মাস। দাঁত কি হয়েছে এখনো?
না ভাই দাঁত পড়ে না এখন, না না ভাই দাঁত হয় না ভাই।
দাঁত মাত কিছুই হয় নাই। আচ্ছা, একদম প্রথম রাউন্ডের একটা গাভী।
এটা বিগ বডির যে গরু হবে, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
আর এই বাচ্চা ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত তো অনেক সময়, এই সময়ের মধ্যে গাভীর মতো একদম রূপ হয়ে যাবে না?
জি জি ভাই, খুব খানে আলা, খুবই খানে আলা।
আচ্ছা, এমনিতে তো ভাই হিষ্টপুষ্ট টাইপের এটা বডি।
জি জি ভাই,
কেমন আইডিয়া করা যায় এগুলো প্রথম রাউন্ডে?
হ্যাঁ দুধ দেওয়ার মালিক আল্লাহ ভাই। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা বিবেচনা করে।
আপনি একটু আইডিয়া দিয়ে দেন ভাই, তাহলে তো আপনার ব্যবসায়িক অভিজ্ঞতাও তো অনেক, সে আলোকে একটু আইডিয়া দেন যে গলার চামড়া তো ভাই একদম কুচি কুচি ভাঁজ, এই যে ধরে টান দেওয়া মাত্র এই যে বলে বলে আসতেছে।
জি ভাই দেখান, দর্শক ভাইরা দেখান।
এটা তো ভাই গাভী হয়েই গেছে।
জি ভাই দেখান দর্শক ভাইরা, এ পর্যন্ত আর হিটে আসি নাই।
আচ্ছা, আর একদম গলার তো ভাই কুচি কুচি চামড়ার ভাঁজ একদম মানে।
হ্যাঁ চামচুরা খুবই পাতলা, গরুটা বিগ বডি গরু হবে ভাই,
আচ্ছা, এই দেখা গেল যে মিনি জার্সি না বিগ জার্সি হবে।
এইগুলো বিগ বডি যাচ্ছে হবে। জি ভাই
আচ্ছা, এখন এখনো ভাই অনেক বড় সড়োই বডি, যারা আসবে সরজমিনে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি
তো একটু তলাবাটের কোয়ালিটিটা আমরা একটু দেখি ভাই, একটু ধরেন একটু তলাবাটটা দেখাই দেই।
দেখান দর্শক ভাইরা দেখান, তলাবারটাও দেখান। জি বোল্ডার বডিতে কত বড় গ্রোথটা কি পরিমাণ আসছে দর্শক ভাইরা দেখান।
আচ্ছা না ভাই, আজকের প্রতিবেদনের সব থেকে বড় বাচ্চা, আর এটা বাচ্চা না, এটাকে গাভী বলা যায়।
জি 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 জি
চামড়া তো ভাই এখন ঝুলঝুল করতেছে একদম পিছন দিক দিয়ে।
ভাই দেখান, এদের মানে আপনারা বাইরের লোক তো এই জন্য আসলে এত ফটফট করছে।
আচ্ছা, প্যান্ট ট্যান্ট পরে রয়েছে, এর জন্য হয়তো ভয়টাই পাচ্ছে। মাশাআল্লাহ, তলাবাটের জায়গাগুলো ভাই মানে থল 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 করতেছে একদম।
জি ভাই দেখান, দর্শক ভাইরা দেখান, দেখান এই যে ভাই।
চারটা নিপিলও তো ভাই একদম স্পষ্ট নিপিল মাশাআল্লাহ।
জি ভাই দেখান, সুন্দর করে দেখান, দেখছেন
দেখছি ভাই একদম ঝোলা পালান হবে হয়তো একদম সময়ের সাথে সাথে।
এই যে ভাই।
তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন? ছেড়ে দেন দেখছি।
এটার দাম রাখছি আমি ভাই এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ।
জি ভাই, সীমিত দরদাম করার সুযোগ আছে, দর্শক ভাইরা দেখান, একদমই সীমিত দরদাম করার সুযোগ আছে।
একটু কথা বা সম্মানে কি হবে এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হালকা একটু কথা বলে নিয়ে নিতে পারে।
জি জি
তো আশিক ভাই দেখাইতে দেখাইতে অনেক বাচ্চাই দেখাই ফেলছে, আজকে এখানেই প্রোগ্রাম দেখাই শেষ করে দিই, অনেকগুলাই তো দেখাই ফেললাম।
জি ভাই, গরু আরো আছে, আরো ছোট বড় মাঝারি গরু আছে। শীতের দিন গরুগুলো রেডি করা লাগে, সময়ের একটা ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো একটা ব্যাপার। আর একদম ছোট থেকে শুরু করে প্রেগনেন্ট বাচ্চা অবধি আমরা দেখাই ফেলছি, তো নিতে হলে ইনশাল্লাহ সবাই তো নিতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
জি হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে zero one seven three nine seven four double seven three seven.
আচ্ছা, তারপর নাম্বারটা নিজে মুখে আর একবার বলে দেন ভাই। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব যে কোনো সময়।
জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক ভাইরা যদি মনে করে যে হ্যাঁ শুধু গরু নেওয়া না, দর্শক ভাইরা যদি মনে করে যে কোনো বিষয়ে যদি কোনো পরামর্শ চায়, তো আমার যতটুকু জানা আছে আমি ইনশাল্লাহ দর্শক ভাইরা সুপরামর্শটা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ সাধ্য অনুযায়ী আশিক ভাই।
এজন্য যে কারণ হচ্ছে ব্যবসা তো আর একদিনের না ভাই, আমি দর্শক ভাই একটা সুপরামর্শ দিয়ে যদি ওর খামারটা যদি খামারটা যদি লাভবান করতে পারে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো না একদিন আমার থেকেও গরু একটা নিতে পারে।
আচ্ছা, তার যদি একটু উপকার হয়ে যায়, আচ্ছা সেক্ষেত্রে সবাই যোগাযোগ করতে পারে।
জি
তো আশিক ভাই একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কিভাবে বকনা কিনা উচিত, কোন কোন দিক খেয়াল রাখা উচিত, কিভাবে কিনলে প্রতারণা থেকে বাঁচবে, সব মিলে যদি কিছু বলতেন।
ভাই, জার্সি একটা আদর্শ জার্সি গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার।
আর আপনি ফ্রিজিয়ান রয়েছে, শাহিওয়াল রয়েছে, অনেক জাত থাকে ভাই বাংলাদেশে মোটামুটি, সবগুলা বাদ দিয়ে জার্সির পিছনেই কেন আসলেন, সবটা যদি খোলাসা করতেন।
জি ভাই, জার্সি গরু এক কথায় যে বলা যাবে যে জার্সি গরুটা গরিব মানুষের গরু।
আচ্ছা আচ্ছা
খামারে জার্সি গরু লালন পালন করে খামারি লস হবে না, এটা গ্যারান্টি হান্ড্রেডে হান্ড্রেড, একমাত্র দেওয়ার মালিক আল্লাহ, মানে সম্ভব একটা আর কি।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড হান্ড্রেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর জি
কারণ রোগ বালাই কম প্রথমত, দ্বিতীয়ত গরুগুলা খাবার রুচি খুবই ভালো,
আচ্ছা, খাবার ওই ফ্রিজিয়ান গাভীর মতো অতটা লাগে না, তুলনামূলক কমই লাগে।
না খাবারও কম লাগে, দুধও ভালো হয়, দুধটা ফ্যাট বেশি হয়।
আচ্ছা আচ্ছা
সবচেয়ে প্লাস পয়েন্ট খামারের জন্য এই গরুটা বাচ্চা কনসেপ্ট করে দূর। তো আপনি ফ্রিজিয়ান গরু পাঁচবার দিবেন বাচ্চা কনসেপ্ট করবে না, জার্সি গরু কোনোভাবে একবার দিলেই আল্লাহ রিজিকে রাখলে বাচ্চা কনসেপ্ট করে না ভাই, কনসেপ্ট ঝামেলা থাকে, রোগ বালাই কম।
আচ্ছা আচ্ছা, মানে দেখালো যে কনসেপ্টে কোনো ঝামেলা থাকে না এগুলাতে।
আবার মনে করেন যে ফ্রিজিয়ান গরু কিন্তু আপনি বাইরের আবহাওয়ায় সাইড দিয়ে খাওয়াতে পারবেন না, জার্সি গরু যে কোনো পরিবেশে যে কোনোভাবে আপনি লালন পালন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানে ভাই একটু রোদ পড়লে, চড়া রোদ উঠলে পরে এই বাচ্চাগুলো অনেক হাঁপায় টাপায় আর কি।
জি, তো অনেক খামারিরা যে ফ্রিজিয়ান করে ওরা ক্লান্ত হয়, এখন জার্সির পিছনে ছুটছে অনেক খামার।
আচ্ছা, আবার ছুটতেছে।
জি, জার্সি গরু কিন্তু ব্যাপক পরিমাণ চাহিদা আগের তুলনায়।
আচ্ছা আচ্ছা, তো ভাই ইনশাল্লাহ দোয়া রইলো আপনার খামারের জন্য, বেচা বিক্রি হয়ে যাবে।
জি
তো আবার আপনার তো সিরিয়াল লেগে যায়, কোনো সপ্তাহে তো দ্বিতীয়বার দেখানোর প্রয়োজন হয় না।
না ভাই, আমার আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার দেখানো লাগে না, আমার গরুর অনেক অর্ডারও থাকে কম বেশি, কিন্তু প্রতিবেদন না দিলে অনেক দর্শক ভাইরা বলে ভাই প্রতিবেদন দেন না।
হারাই গেল নাকি আশিক ভাই?
জি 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 জি, যার কারণে।
আচ্ছা, এর জন্য প্রোগ্রামে আসা। তো আশিক ভাই আজকে আর কথা না বাড়াই, আবার নতুন কালেকশন আসলে কথা হবে।
জি ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।